উনচল্লিশ পেরিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর বয়স এখন চল্লিশ ছুঁই ছুঁই। এর অনেক আগেই ফুটবলাররা সাধারণত বুট তুলে রাখেন, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোর তেমন নন, আর ব্যতিক্রম বলেই তো তিনি রোনালদো। এখন শীর্ষ স্তরের ফুটবলে পর্তুগিজ কিংবদন্তি আলোচিত। তবে শুধু আলোচনায় থাকছেন বললেও বোধহয় সবটা বলা হয় না। ম্যাচের পর ম্যাচে গোলও করে চলেছেন পর্তুগিজ মহাতারকা। সর্বশেষ গতকাল রাতে সৌদি প্রো লিগের ম্যাচে আল ওয়াহদার বিপক্ষে দুই শূন্য গোলের জয়ে পেনাল্টি থেকে গোল করলেন আল নাসর তারকা রোনালদো। সৌদি প্রো লিগের রোনালদোর গোল এখন পাঁচ ম্যাচে চারটি। লিগে এখন পর্যন্ত পাঁচ ম্যাচে চারটিতে গোল পেয়েছেন আল নাসর তারকা। সব প্রতিযোগিতা মিলিয়ে আল নাসরের হয়ে রোনালদোর গোল সংখ্যা এখন সাত ম্যাচে ছয়টি। গতকাল রাতের গোলে আরও একটি মাইলফলক স্পর্শ করেছেন রোনালদো। পর্তুগিজ এ মহাতারকার এখন চারটি ভিন্ন ক্লাবের হয়ে সত্তর বা তার বেশি গোল করার কীর্তি গড়েছেন। গোলগুলো তিনি করেছেন Manchester United, Real Madrid, Juventus এবং আল নাসরের হয়ে।